প্রিয় দর্শক, আমরা আজকে চারঘাট পদ্মা নদীর বড়াল নদীর একদম মুখে চলে আসছি। আপনাদেরকে মেইন ভিডিও একটু দেখাই দিয়ে আসেন। এটা হলো চারঘাটের যে বড়াল নদী আছে এবং সেই বড়াল নদীর একদম মুখ। তো এই মুখে এখানে বেশ কিছু খোলসন রাখা আছে, দুয়ার আছে ইত্যাদি ইত্যাদি। এগুলোতে কেমন মাছ হয়, কি মাছ হয়, কত টাকা দাম ইত্যাদি, এগুলো দেখানোর চেষ্টা করব। তো জায়গাটা অসাধারণ সুন্দর। যখন পানি থাকে না আমরা এখানে ঘুরতে আসি, খেলতে আসি, মাছ মারতে আসি ইত্যাদি। তো সেখানে আজকে দেখাবো মাছ কেমন হয়। চলুন যাই। ওকে, ওই যে একজন ভাই নেমে যাচ্ছে, আমাদেরকেও নেমে যেতে হবে। ওকে, চলুন যাই। তো চলুন যাই, নিচে যাওয়া যাক। বিসমিল্লাহ, নেমে গেছি।
না তো দুয়ার আছে আমাদের, দুই ভাই আমরা।
আপনারা দুই ভাই একসাথেই? আহ, দারুণ। এই দুয়ারও আপনাদের? প্রতিদিন কেমন মাছ হয় এখন?
এখন মাছ কম, একবারে কম।
একবারই কম না?
হুম, মাছ কম,
কি মাছ এগুলা? ওই মাছই তো নাই।
মাছই নাই।
কিন্তু যে জায়গা দেখেন, এই জায়গাতে তো সেই লেভেলের মাছ হওয়া দরকার।
না, মাছ নাই নদী।
বড়াল নদী মরে গেছে না?
হুম, নদী মরে গেছে, গেট করি আর নদী মারা গেছে,
গেট করে ক্ষতি হয়েছে তাই তো?
ক্ষতি হয়েছে, লাভ হয়নি।
ওই খদ্দের আমার সহজ না।
এদের রাস্তায় সব দিয়ে পানি যাবে দেখেন আসো, এদিক পানি গরমই হয়, নদীর পানি ঠান্ডা হয়।
পানি এমন গরম কেন ভাই? দারুণ তো, পানি গরম।
পানি তো গরম হবে নাই, মাছই নেই,
হায় হায়, মাছ কই?
মাছই নেই।
নিয়ে যাবো।
দুয়ার তুলে, দুয়ার থেকে কি হয়?
ওপারে
তুমি নিলে আমাকে বললো, আমি তাহলে সরে যাবো। হ্যাঁ,
এই দুয়ারের মাছ ধরা অনেক দিন পর দেখতেছি। সচরাচর এই দুয়ার আর ইউজ করা হয় না,
না করা হয় না।
কারণ এইসব জায়গা, এসব জিনিস পাতা হয় যেখানে পুকুর টুকুর ভাটে, সেই সমস্ত জায়গাতে অনেক মাছ একসাথে ধরার জন্য।
করে নাই এই কালের পানি মাছ দেওয়া হতো আর না, মাছ তো মানুষ ওই কারেন্ট জাল আপনার হলো বিষ দিয়ে মারছে, এই কেটে মারছে, নদীর মাছই তো ফুরা গেছে করে।
নদীতেও বিষ দিয়ে মাছ মারে তাই তো?
হ্যাঁ, নদীতেও বিষ দিয়ে মাছ মারে অনেক লোক। আমার এসব হাতের মাছ নাই আসলে, আমার এসব হাতের মাছ তো আমার অল টাইম হয়, তাই তো, কারণ মাছই নাই।
হুম, হ্যাঁ তাই তো। আর যে পয়েন্ট আপনাদের, পয়েন্টটা সেই সুন্দর জায়গা।
আর পয়েন্টে লাগাই নিয়ে আসে না
হ্যাঁ, মেইন পদ্মা ওদিক দিয়ে বয়ে চলেছে, ওপারে ইন্ডিয়া, আর হাতের বাম দিকে বড়ালের মুখ দিয়ে চলে গেছে বড়াল নদীর শাখা।
হুম হুম
সো এখানে মাছ না হলে আর দুনিয়ার কোথায় মাছ হবে বলেন তো? ওই যে ওখানে কি যেন একটা আছে ভাই, ওখানে গেছেন। ওটা কি ভাই?
ওটা হলো দুয়ার, ওটা দুয়ার, আর ওই বড়টা হচ্ছে ধিয়াল।
ওটাও দুয়ার, ধিয়াল না?
হুম, ওটা বড়টা হচ্ছে ধিয়াল।
ভাল লাগে
মাছ থাকবে একদম ফটফট ফটফট করে বাইরে বেগালি।
পড়ছে। এই যে চিংড়ি পড়ছে না কি পড়ছে?
চিংড়ি না, এগুলো বালু পাটকা কৃষি মাছ বলে যায়।
ওরে আল্লাহ,
বালু সাপ, বালু সাপ।
এত পরিমাণ পড়ছে।
হুম।
এই দেখুন বালু।